এখানকার কারেন্সি বা টাকাকে মস্কুইটো বলা হতো। কোনখানকার কারেন্সিকে মস্কুইটো বলা হতো? জার্মানির টাকাকে মস্কুইটো বলা হতো। গৃহযুদ্ধের সময় টাকার বদলে কি ব্যবহার করা হতো? গৃহযুদ্ধের সময় টাকার বদলে পোস্টাল স্ট্যাম্প ব্যবহার করা হতো। সপ্তদশ শতাব্দীতে ইংল্যান্ডের চিকিৎসকরা ওষুধ হিসাবে চা পানের নির্দেশ দিতেন। কিভাবে চা পান করা হতো? মধু দিয়ে মিশিয়ে চা পান করা হতো। কোন দেশকে ইউক্যালিপটাস গাছের জন্মভূমি বলে ধরা হয়? অস্ট্রেলিয়াকে। কোন গাছের ফলকে স্বর্ণকাররা ব্যবহার করে? কুচ ফলকে। প্রায় 400 বছর আগে এরা ভারতবর্ষে কাজু বাদাম আনে। কারা? পর্তুগিজরা। এই গাছের কাঠ দিয়ে ভালো ব্যাট তৈরি হয়। কোন গাছের কাঠ দিয়ে ভালো ব্যাট তৈরি হয়? উইলো গাছের কাঠ দিয়ে ভালো ব্যাট তৈরি হয়। রোমের এই দেবতার নাম জানুস। এই জানুসের নামেই জানুয়ারি মাসের উৎপত্তি।